এই অঞ্চলে আজকে আমাদের এই বদরপুর মণ্ডলের সভা, বদরপুর মণ্ডলের সভাপতি মহোদয়, নির্বাচন আসন্ন, এখানে বসে সময় আমরা নষ্ট করব না। আমাদের কাজ এখন মাঠে, বুথে। আর এই ধরনের ডেইলি আমরা প্রোগ্রাম যদি করি তো কার্যকর্তারা আলটিমেটলি কাজে যেতে পারছেন না। তো আজকে আমরা কাজ করব, দিদিকে পেয়েছি এখান থেকে মোর্চার সভানেত্রী এই অঞ্চলে এসে 10টা বাড়িতে গিয়ে ভারতীয় জনতা পার্টির অনুকূলে উনার মোর্চার সমস্ত সদস্য সদস্যকে নিয়ে 26 তারিখের ভোট দেওয়ার জন্য ভারতের প্রধানমন্ত্রী তথা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের যোগ্য নেতৃত্বের প্রতি আস্থা জাগরণ করে নির্বাচনের দিন তাদের ভোট সহ তাদের এলাকার সকলের ভোট দেওয়ার আবেদন নিবেদন করে আসার জন্য আমি অনুরোধ জানাবো। বন্ধুরা, আপনারা সবাই জানেন নির্বাচন একদম সমাগত। আর আমাদের এই অঞ্চলে ভারতীয় জনতা পার্টির প্রার্থী যিনি হয়েছেন পরিমল শুক্লবৈদ্য মহোদয়, উনার কথা আপনাদের কাছে নূতন বলার নেই। পাঁচবারের বিধায়ক, দুবার সাংসদ খেলেছেন, এবার দল তাকে আবার সাংসদ পদে মনোনয়ন দিয়েছেন। মুখ্যমন্ত্রী আর আমাদের জেলা সভাপতি আপনাদের কাছে আবেদন রেখেছেন যে আমরা 2 লক্ষের অধিক ভোটে পরিমল শুক্লবৈদ্যকে এখান থেকে জিতিয়ে প্রধানমন্ত্রীর হাতে আমরা এখান থেকে দেবেন, সেই বিশ্বাস আমি জানি। আপনাদের কাছে তো দিদি সবসময় আসে, এখান থেকে আপনারা এই সংকল্প নেবেন আর 2 লক্ষের অধিক ভোটে আমরা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম।